বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এক বাদশাহর স্বপ্ন ঘটনা জানব। এক বাদশাহ দুনিয়ার লোভ লালসা নিয়ে ব্যস্ত ছিলেন। এক রাতে বাদশাহ স্বপ্নে দেখেন বিরাট একটা বাঘ তাকে তাড়া করতেছে। সে দৌড়ে গিয়ে একটা গাছে উঠলেন। বাঘ হাঁ করে তার দিকে তাকিয়ে আছে। এর মধ্যে একটা সাদা ইঁদুর এসে গাছের গোড়াটা কতটুকু কেটে দিল। এরপর আরেকটা কালো ইঁদুর এসে ওই গাছের গোড়াটা আরো কতটুকু কেটে দিল। এভাবে সাদা ইঁদুর যায়, কালো ইঁদুর আসে, কালো ইঁদুর যায়, সাদা ইঁদুর আসে। পর্যায়ক্রমে একের পর এক গাছ কেটেই চলেছে। নিচের দিকে চেয়ে দেখে একটা গর্তে আগুন জ্বলতেছে, তার মধ্যে সাপ বিচ্ছু গিজগিজ করতেছে। উপরের দিকে তাকিয়ে দেখে একটা মধুর ভান্ডার বা মৌচাক। ওই মৌচাক থেকে মধু পড়তেছে আর বাদশা জিবলা পেতে ওই মধু খাইতেছে। তার স্বপ্ন ভেঙে গেল। সকালবেলা তিনি রাজদরবারে এসে বলতে লাগলেন, আমি আজ একটা ভয়ানক স্বপ্ন দেখেছি, তোমরা কেউ এই স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে কি? কেউ পারল না। ওই মজলিসের কোনায় ছিল এক অলি। তিনি বললেন, জাহাপনা, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছি। ওই যে বাঘটা, তা হলো আপনার মউত, আর ওই গাছটা হলো আপনার হায়াত। আপনি মউতের ভয়ে হায়াতের গাছে উঠেছিলেন। আর সাদা ইঁদুর হলো দিন, আর কালো ইঁদুর হলো রাত। দিনে কতটুকু হায়াত কাটে আর রাতে কতটুকু হায়াত কাটে, এভাবে কাটা শেষ হয়ে গেলে ওই মউতে আপনাকে ধরবে। আর ওই যে গর্তের ভিতরে আগুন আর সাপ বিচ্ছু দেখেছেন, উহা হলো আপনার কবরের আজাব। আর উপরে যে মৌচাক দেখেছেন আর আপনি এত বিপদ দেখেও মধু খেয়েছেন, তা হলো আপনার দুনিয়ার লোভ লালসা। ইহা শুনে বাচ্চা চমকে উঠল আর দুনিয়ার লোভ লালসা ছেড়ে দিয়ে আখেরাতের কাজ করা শুরু করে দিল। এই ঘটনার ওই বাদশার জন্য নয়, সারা জাহান, সারা বিশ্বের লোকের জন্য একটি শিক্ষণীয় ঘটনা।